তো বন্ধুরা দেখতে পাচ্ছেন যে আমরা এখন রামনগর ঘাটে এসেছি। তো রামনগর ঘাটের অবস্থা দেখুন, কিছুটা জল এখনও কমেছে, এর থেকেও প্রায় এক হাত পরিমাণ জল বেড়েছিল, কিন্তু এখন কিছুটা কমে গেছে জল। কিন্তু এখন অবস্থা দেখতে পাচ্ছেন যে ফেরিঘাটে যাওয়ার জন্য লোকদেরকে কীভাবে কষ্ট করে প্যান্ট উঠিয়ে তারপরে যেতে হচ্ছে, হাঁটু পর্যন্ত জল। এখানে ফেরিঘাট দেখতে পাচ্ছেন, নৌকা পর্যন্ত যাওয়ার জন্য তাদেরকে প্যান্ট, এদিকে দেখুন প্যান্ট উঠিয়ে যেতে হচ্ছে, এক হাঁটু পর্যন্ত জল এখানে আছে। মোটরসাইকেল নিয়ে গাড়ি নিয়ে যারা যাচ্ছে তারা কিন্তু খুব মানে ধীরে সুস্থে যেতে হচ্ছে আর খুব সাবধানের সঙ্গে যেতে হচ্ছে। এখানে দেখতে পাচ্ছেন, এদিকে দেখাও একটু, একদম রাস্তার গায়ে কিন্তু জল ঠেকে গেছে।
রামনগর ঘাটে। বা কিসে আসছো তুমি? কিসে আসছো তুমি?
হ্যাঁ, যাবো, আবার দেখে আবার চলে আসবো, আবার নৌকা তো লেগে আছে।
হ্যাঁ, ওই নৌকাটা ছেড়ে দেবে।
হ্যাঁ।
তো বন্ধুরা দেখতে পাচ্ছেন যে আমরা এখন রামনগর ঘাট পার হচ্ছি। রামনগর ঘাট দেখুন দেখুন যেখানে গঙ্গা এই পর্যন্ত শুরু হয়, এখানে দেখুন এই পর্যন্ত গঙ্গা শুরু হয়, এইখান থেকে গঙ্গা শুরু, কিন্তু ওই দিকটা সব পানি উঠে গেছে, ওই দিকটা ডাঙা কিন্তু ওই দিকটা পানি উঠে গেছে। আর এইখান থেকে গঙ্গা স্টার্ট হয়। আমরা এখন ওই পার যাচ্ছি, যাচ্ছে গঙ্গাটা এখন কত বড় দেখাচ্ছে দেখুন, এই দিক থেকে একদম ওই দিক। তো দেখতে পাচ্ছেন যে আমরা এখন ফেরিঘাটে নৌকাতে চেপেছি এবং রামনগর ঘাটের এইদিকে এসে আসবো। এবার গঙ্গাটা এখন অনেক বড় দেখাচ্ছে, অনেক চওড়া দেখাচ্ছে দেখেন, কিন্তু এত চওড়া না, জল বেড়ে যাওয়ায় এতটা মানে মনে হচ্ছে যে এতটা চওড়া হয়ে গেছে। এটা দেখতে পাচ্ছেন।
এই স্ট্যান্ডটা বলো যে এইখানে আগে নৌকা লাগতো, এটা
এখানে দেখুন এই স্ট্যান্ডটার ওই পাশে নৌকা লাগতো, আর ওই দিকে কতটা জল ওখানে দেখুন, একদম রাস্তায় গিয়ে জল লেগে গেছে। আর স্ট্যান্ডের কোনো এখন কাজ নেই।
তো সেই বট গাছ, এটা বলো সেই বট গাছ যেটা ওপরে থাকে, সেটা এখন আজকে জলের তলায়। এই দেখো এটা।
এই দেখুন রামনগর ঘাট, এই দেখুন রামনগর ঘাটের সেই বট গাছ, সেই বট গাছের গোড়ায় পর্যন্ত জল পৌঁছে গেছে। দেখুন একদিকে সুন্দর দৃশ্য, একদিকে খুব ভয়ানক মর্মান্তিক একদম ঘটনা।
ঘটনা। এখানে থাকবো না, যাবা?